আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঈদ উপলক্ষে বাচ্চা কাচ্চাদের সাথে কিছু সময় খেলাধুলার মাঝে মাঝে কাটাবো। তো প্রথমে আমাদের খেলা ওই হাড়ি ভাঙা। চোখ বাঁধার পরে যে ওই হাড়িটা একবার ভাঙতে পারবে তার জন্য পটেটো আছে, মোজো আছে, এটা তারা সাথে সাথে পাওয়া যাবে, কোনো ফার্স্ট সেকেন্ড থার্ড নাই। যে ভাঙবে তার, যতবার ভাঙবে ততবার। আমরা খেলা শুরু করি। এই তোমরা কি সব খেলার জন্য রেডি? সবাই খেলতে এসছো না? সব রেডি আছো? আচ্ছা ঠিক আছে, এখন তোমরা এখান থেকে এসে এই লাইনে যাও। এই কথা সেটা হচ্ছে যে একটা কথা, তোমার এখানে যারা নিয়মের বাইরে অযথা কথা বলবি, একজন আরেকজনের ধাক্কা দিবি, এক মানে কমেন্ট মানবিলি, তাই কিন্তু সরাসরি খেলার আগে বাদ। তাহলে কেউ এক্সট্রা কথা বলা যাবে না, চিল্লাচিল্লি করা যাবে না, ধাক্কা করা যাবে না। ধাক্কা করলে বাদ দিয়ে দেবো, ধাক্কা ধাক্কা দিয়ে করলে বাদ দিয়ে দেবো। হচ্ছে যে এখান থেকে এগিয়ে জন্য একরকম, আর এই ছোট গিনির জন্য আরেক রকম। একই খেলা কিন্তু ধরনটা এর জন্য একটু সহজ করে দেবো, কারণ এটা ছোট লেভেল। সাতজন ছোট সাতজন বড়, তাহলে সাতজনের জন্য আমরা আলাদা প্রসেস করে দেবো। তাহলে আমার খেলা শুরু। যান চোখ বেঁধে দেন, লাঠি ধরো, তুমি এক বাড়ি মাইরে পাতিল ভেঙে দাও, দুঃখ না। হ্যাঁ দাঁড়াও, রেডি?
বাসে থো দিলে
দাঁড়াও, বাকি ফোন দেবে চলে যাবে। হ্যাঁ তুমি রেডি?
আরো আগে আরো আগে আরো আগে আরো আগে আরো আগে
হ্যাঁ খেলা শেষ, খেলা শেষ। যাই হোক, তুমি যে হারে চেষ্টা করেছো আর যা বাড়ি দিছাও, পাতিলে বাড়ি না দেয়া তুমি মজা বুড়ি বাড়ি মারিছাও, পটেটোর বাড়ি মারছাও। যাই হোক, সুন্দর আগে আইছিলে, তোমার টার্গেট ঠিক আছিল, কিন্তু তুমি পারোনি, তুমি তোমার লাইনে চলে যাও, যাও যাও।
বাড়ি।
যাচ্ছে, দেখা যাক ইব্রাহিম যাচ্ছে, বা টার্গেট ঠিক আছে নাকি দেখা যাক। কেউ কথা বলো না, কথা বলা যাবে না, কথা বলা যাবে না। যাই হোক, ইব্রাহিম বাড়ি মারছে কোথায় দেখা দি, বাড়ি মারছে এখানে, পাতিল এখানে। হ্যাঁ যাও, তুমি পারোনি, টার্গেট ঠিক আছে কিন্তু পারোনি, যাও বসো। তোমার নাম কি?
সিজন আহমেদ।
আচ্ছা, তুমি যে হারিয়ে গেলে তোমার নাম কি?
আরাফ।
আরাফ। যাই হোক, এই ভাইস্তের নাম ইব্রাহিম, এরপরে আমি দেওয়া দিচ্ছি। তোমার নাম? হ্যাঁ তুমি বলেছো সিজান। এবার নিয়ম তো বোঝো নাকি?
এই যে লাঠি,
হ্যাঁ লাঠি লাও, এখন সোজা যায়, লাঠি পাতিলে বাড়ি মারলে মজা, আর পরে তোমার। হ্যাঁ রেডি?
ভাত খেলে কোনো কথা হবে না।
হ্যাঁ তৈরি তো খেলা, আমরা সুযোগ এত ইজি করে বলো তো। তোমার পাতিল এখানে, বাড়ি দিয়েছে ওখানে, মাত্র এক হাতে ব্যবধান। যাও, তুমি হারিয়ে গেছো, তুমি তোমার লাইনে চলে যাও। এমনি দেন, তোমার নাম কি?
মাহিন।
মাহিন, তুমি ভাঙতে পারবে তো?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, দেখা যাক মাহিন কি করে।
আগে তো কথা আছে খারাপ
ধরো, বাসে থো দেবো তখন।
হুম, কোনো কথা হবে না সাইড থেকে।
কোন জায়গা দেখছো? পাতিল ওটা বাড়ি মারছে এখানে, অল্প একটু ব্যবধান, তুমি হারিয়ে গেছো, তুমি তোমার লাইনে যাও। নেক্সট আরো খেলা আছে, তুমি যুক্ত হবে। তখন আপনার না থাকবেন না ক্যামেরা। পাঁচ নাম্বারে তোমার নাম কি?
আয়শা।
আয়শা, যাই হোক, তুমি তো দেখো আয়শা, তোমার তো মানে পারবে তো নাকি ভাঙতে?
আল্লাহ ভরসা।
আচ্ছা ঠিক আছে, দেখ মাইনে দেওয়া হোক, তুমি ভাঙতে পারলে মজুয়ার পরে একটু তোমার, হ্যাঁ বাসি থো দেবো, তখন তুমি চলে যাবে।
সাইড থেকে কেউ কোনো কথা বলেন না।
দাঁড়াও, রেডি? যাও। দান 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 ভাই, সরেন না, খুলেন না। যাই হোক, এখানে এখানে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার পারেনি, মানে ছেলেরা পারেনি, মেয়ের মধ্যে আয়সা দেখাই দিছে, বাড়ি মারি পাতেলটা তছনছ করে দিছে। যাই হোক, আমরা আমার পক্ষ থেকে একটা পটেটো আর একটা মজা তোমার। তুমি কি খুশি?
হ্যাঁ।
তুমি খুশি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যাও, তুমি তোমার লাইনে দাঁড়াও, পরে খেলাতে আবার যোগ দিবে। আয়সা তো পাইছে, তুমি কি পারবে? নাম কি?
হুম, ওসামাদ রাহি খাতুন।
রাহি খাতুন। আচ্ছা ঠিক আছে, তুমি চেষ্টা করো, তোমার সব বাইরে দেওয়া হবে, একবারে মারি ভাঙতে পারলে এটা তোমার। হ্যাঁ
সব তোমার।
দেন বাইরে দেন। হ্যাঁ বাস, বাস রেডি? বাসি ফো দিলে একশো না? দেখা যাক রাহি পারে কিনা। সুমিলি আলে আয়সা আলে আলিছে, এবার রাহির পালা। আহ আহ মাত্র এই যে পাতি লেগে নে, মানে চার ইঞ্চি ডিফারেন্স, তুমি পুরস্কারটা পালালে। যদি আর একটু লাগে বাড়ি মারলে নে পুরস্কারটা পাওয়া গেলে নে। আফসোসের কিছু নাই, আরো খেলা সামনে আছে, তুমি লাইনে দাঁড়াও। আচ্ছা লাইনে দাঁড়াও। যাই হোক, এক দুই তিন চার পাঁচ ছয় জনের মধ্যে একজন পাওয়ালে জয়ী হয়েছে। এখন দেখা যাক লাস্টে এরা কারা পারে। যাই হোক, তোমার নাম কি?
আইভি।
আলভি। যাই হোক, এখান তো দেখতে পাচ্ছি আইসা পাইছে। তোমার কি ইচ্ছা, পারবে নাকি?
পারবো।
আচ্ছা ঠিক আছে, দেখি চেষ্টা করো। বাহির ফোন দিলে খেলা শুরু করবে। যা বান্ধ বুঝতেছো তো, বাড়ি মারি ভাঙতে পারলে ওগুলো তোমার। বাহির ফোন দেবো, খেলা শুরু। যাও, দেখা যাক এখানে আলভির কি অবস্থা। সর্বনাশ করে। এখানে ক্যামেরা ধর, এখানে ক্যামেরা ধর, এখানে সরেন। আলভি সুর মার করে ফেলাইছে, মানে এখানে যদি লোয়ার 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 পাজল থাকলে নি বাড়ি বাড়ি মারি তলে ঢোকা দিলি নি। হ্যাঁ, সুর মার করে ফেলাইছে। যাই হোক, আলভি পটেটো, আলভি একটা মজো। এর জন্য সকলে এখন তালি দাও, তালি দাও, ও টাকাও একটু টাটা দাও, টাটা দাও। হ্যাঁ দা দাঁড়াও। এখন বিষয় হচ্ছে প্রিয় দর্শক, অন করেছিস? প্রিয় দর্শক, এই যে ছোট বাচ্চা, এর একটা চোখ চোখ বাইন্ধে দেওয়া সম্ভব না, কারণ বড়রা খেলেছে, এর চোখ বাইন্ধে দিয়েছি, কিন্তু ছোটদের জন্য একটা সুবিধা দেবো, একটা অসুবিধা দেবো। যেরকম ওরে চোখ খোলা থাকবে কিন্তু পরিষ্কার থাকবে, একটা মজো। আর দ্বিতীয় অনেক ভাঙতে হবে এক হাত দেয়া, ওরে চোখ খোলা থাকবে এক একটা সুযোগ অসুবিধা না, একদম সুবিধা দিলে তো হচ্ছে না। তাহলে ওরে একটা যে কোনো এক হাত দেয়া পাতিল ভাঙতে হবে, আর ভাঙতে পারলে একখান পুরস্কার, ভাঙতে না পারলে এটা হেটান শক্তটা দেন, এক হাত দিয়ে বাড়ি মারি ভাঙতে হবে। কর ওই সহজে ভাঙতে পারবি। এই এই কথা কর না। এই খেলার নিয়ম বড়দের জন্য একরকম চোখ বান্ধি হয়েছে, আর এই ছোটদের জন্য একরকম চোখ বাঁধা যাবে না, কিন্তু শর্ত একটাই, ওরা এক হাত দেয়া ওরা ভাঙতে হবে। যদি বাড়ি মারি ভাঙতে না পারে পুরস্কার নাই, ভাঙতে পারলে সাথে হাজার পুরস্কার আছে। রেডি? শিহাব, তোমার নাম কও।
সব।
শিহাব, তোমার বাসি ফোন দেবো, এই হাত ধরবে না, এই হাত পিছিয়ে থাকবি, এই হাত দেওয়া যায় বাড়ি মারি ভাঙবে, দেখি যায়। হ্যাঁ রেডি? যাও,
আর সব বুঝি না, সব খুলি দা বাইরে দেব।
টাকা যাও, মারো, কথা কও, যাও যাও যাও,
বাইতে বাইতে যাচ্ছে কে?
বাড়ি মারি ভাঙতে পারলে তুমি পুরস্কার পাবে। যাও, যাও ওরে ভাঙো, ধরো ধরো। যাই হোক, তুমি নিয়ম বুঝতে পারছো? তুমি যদি ওটি এক হাত দেওয়া বাড়ি বাড়ি ভাঙতে পারো, এই হাত ঠেকালে কিন্তু তোমার খেলা বাতিল। হ্যাঁ, দ্বিতীয়বার বাড়ি মারা যাবে, খেলা বাতিল। যায় এক হাতে বাড়ি মারবে। ভাঙিছে, তাতে মনে হচ্ছে চোখ না বাঁধি ভুল হয়েছে। নাম কি?
মরিয়ম।
মরিয়ম, তুমি একটা মজা জিতেছ। টাটা দাও, টাটা, টাটা দাও। হ্যাঁ দাও। দুই হাতে বাড়ি মারছে। তালে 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 বাতিল বাবু, বাতিল। তোমার করলো কে? আমি ওখানে পাবো কত? না না।
যখন মতো বিলি কো আমারে।
এই একটা মধুর জন্য এই পাথর হ্যাঁ বসে আছেন আমি।